কি কি নিবো মনে আছে? হুম হুম।
Morning friends, welcome back to my channel blog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো সোমবার, তো আজকে স্কুল তো মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো ঘর পোছা পোছা লাগাতে লেগে গেছি। তো ঘরটা ভালো করে একবার আজকে বসে বসে একদম মানে ক্লিন করব। ওই স্ট্যান্ডটা দিয়ে করি তো, মাঝে মাঝে আমার হাজব্যান্ডও করে, আমার বোনও করে। তার আমার কেন জানি মানে অতটা ভালো লাগে না। আমি যতক্ষণ না বসে বসে ক্লিন করব ততক্ষণ অবধি মনটা কিচকিচ করে থাকে। তো দেখো আমি এখন বালতিতে করে লাই জল ঢেলে নিলাম, জল জলের সঙ্গে মিক্স করে এখন ঘর পোছা লাগাচ্ছি। আর না আজকে মন্দিরেও যাব। আজকে হলো সোমবার, মন্দিরে আমি যাই এখন রেগুলার সোমবার করে, তো মন্দিরেও যাব। তো একজন ফোন করলো, একজন বান্ধবী যাবে মহারাষ্ট্রের, আমাদের নিচের তলায় থাকে, তো ও যাবে, তো ওর সঙ্গে আমিও যাব, আমার বোনও যাবে। তো আমি আমার বোনকে বললাম তুই স্নান করে নে ঝটপট করে, আমি ততক্ষণ এগুলো কাজ করি। আর ওর না প্রচণ্ড জ্বর, আমার বোনের এত শরীর খারাপ, তো তাও আর কি ও আগের দিন বলে রেখেছিল, সর্দি জ্বর হয়েছিল, তবুও বললাম স্নানটা গরম জল দিয়ে করে নে আর চল মন্দিরে। তো আমাদের কি বলতো, যতই জ্বর হোক সর্দি হোক স্নান না করলে যেন ভালোই লাগে না। তো পরশু দিন স্নান করেনি, তো আজকে স্নান করে মন্দিরে যাব, তার জন্য ওকে বললাম। তো চলো আমি ঘরটা মুছে নেই। আর তোমরা আমার চ্যানেলটা যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো, আর এভাবে আমাকে একটু করে সাপোর্ট করো। চলো বাইরেটা একটু মুছে নেই। তো সোমবার বললাম না তোমাদের এর আগে যে সোমবারের দিনটা আসলে আমার কেন জানি ভয় ভয় লাগে। ওই স্কুল অফিস শুরু হয়, ঘুম থেকে ওঠাটা কত যে মুশকিল, কতটা মহাভারত সেটা আমি জানি। আজকে যে আমি এডিটিং করছি ভিডিওটা আজকে দুপুর দুটোর সময় যাবে। তো আজকে আমি এখন সাড়ে নটা বাজে, আমার ছোটো মেয়েটাকে রেডি করিয়ে আমি এখন ভয়েস দিতে চলে আসলাম, কারণ ভিডিও রেডি হয়নি আর রাত্রে রেডি করতেও পারি না এখন। কি বলো তো, মেয়েদেরকে পড়াই তো একটুখানি সন্ধ্যার সময় ওয়াকিং করতে যাই, তার জন্য হয়ে ওঠে।
দেখো ভাত বসিয়ে দিয়েছি, মন্দির থেকে আসলাম, এসে ভাত বসিয়ে দিয়েছি। চলো স্কুল ছুটি দিয়েছে, বাচ্চার স্কুলে নিতে যাচ্ছি, সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে। চলো
স্কুল থেকে বন্ধুরা স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তরকারি তো ওকে কাটতে দিয়েছি আমার বোনকে, ততক্ষণে ও শাক টাক বেছে নিল। তারপরে আলু, মূলা, বেগুন একসঙ্গে শীতের যেটা সবজি হয় সেটা ওকে কাটতে বললাম, তো কেটে দিল, কেটে কেটে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে। তো আমার ততক্ষণে শাক রান্না করা হয়ে গেল। এই দেখো এখানে শাক রান্না করা হয়ে গেছে। আর সকালবেলা আমার হাজব্যান্ড করেছে মুলি পরোটা, দেখো এটা আমার মেয়েকে স্কুলে দিয়েছি, তো খায়নি, ও না সবজি খায় না ছোটো মেয়ে। তারপরে দেখো এখানে সবজি বানাচ্ছি, সবজি হয়ে যাওয়ার মতনই হয়ে গেছে।
তো দেখো সবজিটা হয়ে হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে জল ঢেলে দিব। আর এখানে ডাল বসিয়েছি, আমার মেয়েদের জন্য, ওরা ডাল খাবে। তো এখানে শুটকি মাছ দিয়ে সবজিটা করবো। শুটকি মাছগুলো ভেজে রেখেছি, দেখো এই যে এখানে শুটকি মাছগুলো ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ? দেখো করে দেখাচ্ছি। এই শুটকি মাছগুলো গরম জলে ধুয়ে তারপর ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর শুটকি মাছ দিয়ে যে আলু বেগুন মুলির তরকারি রান্না করছি তো সেটা দিয়ে দিব। অনেকটা সবজি রান্না করলাম আজকে, কারণ সবজি ও বেশি খেতে বেশি পছন্দ করে আমার বর। আগে তো সবজি খেত না, এখন এখানে আসার পরে দেখছি সবজি খেতে বেশি পছন্দ করে।
তো ভালো করে দেখো সবজিটা কষে নিলাম। কষে নেওয়ার পরে আর এখন শুকটি মাছগুলো দিয়ে দিলাম। এখন না সেই বাড়িতেই আমি খেয়েছিলাম যে আলু, বেগুন, মূলা, ফুলকপি এগুলো সবজি আগে শীতের দিনে খুব খেতাম। তো এখানে এসে তো সেই ধরনের মানে সব কিছু পেলেও আর কি নিয়ে আসা হয় না, আর পাওয়াও যায় না, আর তার মধ্যে শুকটি মাছটাও থাকে না। তো আজকে আছে বলে বাড়ি থেকে নিয়ে এসেছি বলে দেখো এখন আমরা ওই শুকটি মাছ দিয়ে ওই সবজিটা করে নিচ্ছি। আর খেতে যা হেভি হয়েছে না, টেস্টি হয়েছে, কি বলবো বন্ধুরা। তোমরাও এরকম করে খেয়ে দেখো, যারা উত্তরবঙ্গের লোক, রাজবংশী লোক, তোমরা তো জানোই রাজবংশীদের খাবার কি। তো দেখো এখন আমি না কি করে নিচ্ছি বলো তো, ডালটা যে সিদ্ধ করেছি সেই ডালটা গ্লাস দিয়ে প্রেশার কুকারে দিয়েছি, তবুও আর কি মুগ ডাল তো, মুগ ডাল আর ঠাকুরি কালার ডালটা মাসকালাই ডাল বলে, ওই ডালটা ভালো করে হয় না, তো লাস্টে আমি গ্লাস দিয়ে পিষে নেই এরকম করে, তো সেটাই করে নিচ্ছি। আর এদিকের মধ্যে সবজিটাও হয়ে গেছে। আর অনেকক্ষণ থেকে রান্নাবান্নাও করছি। আর কি জানো তো, মেয়েকে স্কুল দিয়ে আসার পর, ওই মন্দির থেকে আসার পর সেই ভিডিও এডিটিংয়ে লেগে গেছিলাম। ভিডিও এডিটিং করতে করতে কোন দিক দিয়ে সময় চলে গেল সেটা বুঝতেই পারলাম না। তো অনেকটা টাইম হয়ে গেছে, তো ভাবছি আগে রান্নাবান্না করে নিই, বাদ বাকি যেটা কাজ আছে বাদ বাকি করে নেব। থাম্বনেল ঠাম্মেল বানানো, আরও এডিটিং করার বাকি আছে, সেগুলো পরে করে নিব। তো তো সেজে গুজে বিকালবেলা ক্যান্টিনে গেলাম। ক্যান্টিনে অনেক কিছু জিনিস নেওয়ার ছিল, কিন্তু কি হলো না হলো সেটা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর ক্যান্টিনে গিয়ে কি হলো, এমনিতেই আমাকে ঘুরে আসতে হলো। কেন বলো তো, ক্যান্টিন ক্যান্টিন গেলাম কিন্তু কিছু পেলাম না। কি হয়েছিল জানো তো, তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করি। কি হয়েছিল বলো তো, ক্যান্টিনওয়ালা যে যেখানে আমার দরকার ছিল রেশন নিয়ে আসার, সেই ক্যান্টিনের লোকটা আবার সবজি দিচ্ছিলো, আর যে সবজিওয়ালা সে গেছিলো ছুটি। তো সবারই দরকার ছিল রেশনের জিনিস নেওয়ার জন্য, মানে খাবার জিনিসপত্র। তো সবাই বলছে এ ভাইয়া কোথায় গেছে, এ ভাইয়া কোথায় গেছে। তো যে আবার রেশনওয়ালা ভাইয়া মানে দাদাটা, সেই দাদাটা আবার সবজি দিচ্ছে, আর ওই যে সবজিওয়ালা সে চলে গেছে। এবার সবাই তো সবজি নেওয়ার ধান্দায় অত আর ধ্যান দেয়নি। তো কেউ কেউ আমাকে আবার জিজ্ঞাসা করেছে কোথায় গেছে। আবার ও আবার একটা বউ আবার এখানে ক্যান্টিনের যে দাদাটা রেশন দেয় সে দাদাটাকে আবার গিয়ে বলছে রেশন দেওয়া দাদাটা কোথায় গেছে? আবার রেশন দেওয়া দাদাটাই বলছে কি যে সে ছুটি চলে গেছে। এমন হাসি লাগছে, কিন্তু বরঞ্চ ওই আবার ওই সবজি দিচ্ছিল। আমাদের এখানে সবজি ক্যান্টিনও আছে, রেশন ক্যান্টিনও আছে, বড় ক্যান্টিনও আছে, সিসি সিসিসি ক্যান্টিন না কী যেন বলে, এটা ক্যান্টিনও আছে, জানো তো। মানে তোমরা যদি কথাটা বুঝতে না পারো আরেকবার শুনে নিও। তো চলো সবজিটা হয়ে গেল, এখন সবজিটা নামিয়ে নিব। দেখো সবজিটা খেতে যা হয়েছে না, আমি খেয়ে দিয়ে তারপরে তো এডিটিং করছি, তো তার জন্য বলেছি। আর ডালটাও যা হেভি হয়েছে। তো চলো এখন সবজিটা রেখে দিয়ে ডালটা তড়কা লাগিয়ে দিব, তারপরে নিচে গ্রাউন্ডে যাব। আমার মেয়ে আসবে ওই আর পৌনে তিনটা তিনটার মতনে। তো এখন রান্নাবাড়ি করতে করতে ওই দুটার মতন বেজেই যায়। এতগুলা সবজি রান্না করা, তিন তিনটা সবজি, মেথি শাক ভাজা করেছি, এদিকে ওই সবজিটা রান্না করলাম, আবার ডাল রান্না করছি, মানে অনেকটা টাইম লেগে যায়। আর এদিকে কিচেন সাফ সাফাই, মানে অনেকটা অনেকটা। বলে কি আমার বর বলে হ্যাঁ তুমি কি খড়ি দিয়ে রান্না করছো? আরে আমি বলছি খড়ি দিয়ে রান্না করছি না করছি, তুমি একবার রান্না করো, ও তো যদি রান্না করে তাহলে তো হয়ে গেল, না খেতে পারবো না কেউ খেয়ে কোথাও স্কুল কলেজ যেতে পারবে, ওর দ্বারাই হবে না। তো দেখো আমি এখন এদিক মধ্যে কড়াই বসিয়ে দিয়ে এদিকে মাঝামাঝির কাজগুলো করে নিচ্ছি। তো চলো এখন যাব আমরা ক্যান্টিনে। তো চলো বিকালবেলা রেডি হয়ে এখন বাজে সাড়ে চারটা পাঁচটার মতন। তো এখন আমরা ক্যান্টিনে যাচ্ছি। তো চলো ক্যান্টিনে যে তোমাদের সঙ্গে গল্পটা বললাম না, সেটাই হয়েছিল। তো ভালো ভালো করে সেজে গুজে গেলাম, কিন্তু কোনো কাজ হলো না।
কি কি নিবো মনে আছে?
চল ক্যান্টিন যাচ্ছি, ক্যান্টিন এখন দেখো ইয়েটা আইল্যান্ডটা আউলি গেছে রে।
আইলাইনার দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছবো, নাহলে আইলাইনার গুলো তো ওয়াটার প্রুফ নে, মুছতে চায় না, আরো কালা কুটকুটে হয়ে থাকে।
ক্যান্টিন গেলাম, ক্যান্টিন গিয়ে না কিছুই কাজ হলো না। ক্যান্টিন গিয়ে সবজি পেলাম, সবজি নিতে যাইনি, যেটা নিতে গেছিলাম সেটা নিতে পারিনি। ইয়ে ধরতে না, বহুত বলিয়া লাগেগা, বহুত বলিয়া। বাহ দারুণ দেখা যায় এটা, কত সুন্দর হয়েছে না।
হুম হুম।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। Bye bye.